World Fact Bangla-য় আপনাকে স্বাগত। নিউইয়র্ক সিটির টাইমস স্কয়ার এমন একটি স্থান যা কখনো ঘুমায় না। দিনের যে কোনো সময় এখানে পাবেন অগণিত আলোকসজ্জা, ব্যস্ত মানুষ এবং সাংস্কৃতিক বৈচিত্র্য। আজকের ভিডিওতে আমরা টাইমস স্কয়ারের ইতিহাস, আকর্ষণ এবং এর সেরা অভিজ্ঞতাগুলো তুলে ধরব। তো চলুন শুরু করি। টাইমস স্কয়ার উনিশশো চার সালে নিউ ইয়র্ক টাইমস পত্রিকার অফিসের নামে নামকরণ করা হয়। এটি ধীরে ধীরে বিশ্বব্যাপী একটি সাংস্কৃতিক এবং পর্যটন কেন্দ্র হয়ে ওঠে। এর পরিচিতি শুধু আলোকিত বিলবোর্ডের জন্য নয়, বরং এটি আধুনিক যুগের ব্যস্ত জীবনের একটি প্রতীক। টাইমস স্কয়ারকে বলা হয় the cross roads of the world. এখানে শত শত ডিজিটাল বিলবোর্ড আছে, যা প্রতি বছর কোটি কোটি ডলারের বিজ্ঞাপন প্রদর্শন করে। বিশেষ করে রাতে আলোকিত বিলবোর্ডগুলো জায়গাটিকে এক অনন্য পরিবেশ দেয়। টাইমস স্কয়ার শুধু আলো আর বিজ্ঞাপনের জন্য নয়, ব্রডওয়ে থিয়েটারের জন্য বিখ্যাত। প্রতিদিন এখানে অসংখ্য মিউজিক্যাল এবং শো অনুষ্ঠিত হয়। ব্রডওয়ের আইকনিক শোগুলো দেখতে বিশ্বের নানা প্রান্ত থেকে পর্যটকরা এখানে ভিড় করেন। টাইমস স্কয়ারে এমন কোনো খাবার নেই যা আপনি পাবেন না। এখানে রয়েছে বিশ্বখ্যাত ব্র্যান্ডের স্টোর এবং রেস্তোরাঁ। টাইমস স্কয়ারের অন্যতম বিখ্যাত ইভেন্ট হল New Year's Eve ball drop. প্রতি বছর লাখ লাখ মানুষ এখানে জড়ো হন নতুন বছরকে স্বাগত জানানোর জন্য। টাইমস স্কয়ারে বছরের শেষ রাতের উদযাপন পৃথিবীর অন্যতম বড় ইভেন্ট হিসেবে পরিচিত। টাইমস স্কয়ারে সব সময় কিছু না কিছু হ্যাপেনিং থাকে। স্ট্রিট পারফর্মারদের সঙ্গে ছবি তুলতে পারেন অথবা দেখতে পারেন তাদের অসাধারণ পরিবেশনা। এটি শুধু বিনোদনের নয়, বরং সৃজনশীলতারও কেন্দ্রস্থল।
টাইমস স্কয়ারের নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী। এখানে চব্বিশ ঘন্টা পুলিশ এবং সিকিউরিটি টিম কাজ করে। এটি একটি ব্যস্ত জায়গা হলেও এখানে নিরাপত্তার বিষয়টি সর্বাধিক গুরুত্ব সহকারে দেখা হয়। টাইমস স্কয়ার শুধু একটি স্থান নয়, এটি একটি অনুভূতি। এটি এমন একটি জায়গা যেখানে আপনি বিশ্বের ব্যস্ততম নগরীর প্রাণ কেন্দ্রে দাঁড়িয়ে জীবনের গতি অনুভব করতে পারবেন। আশা করি আপনাদের আমাদের আজকের টাইমস স্কয়ার ভ্রমণ ভালো লেগেছে। America শুধু একটি ভ্রমণ স্থল নয়, এটি একটি অভিজ্ঞতা। দেখা হবে আবার নতুন গন্তব্যে। ভবিষ্যতে আরও অনেক তথ্যবহুল ও পৃথিবীর জানা অজানা ফ্যাক্ট জানতে আমাদের সাথেই থাকুন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনার মূল্যবান মতামত জানাতে ও ভবিষ্যতে কোন দেশের কেমন ভিডিও দেখতে চান তা কমেন্টে শেয়ার করুন। আমরা আপনার পছন্দ মতো ভিডিও বানানোর সর্বোচ্চ চেষ্টা করি। আপনার দিনটি সুন্দর হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।